জি ভাইয়া। হ্যাঁ,
পাঞ্জাবি কিনবো, পাঞ্জাবি কিনবো।
এদিকে আসো, এদিকে আসো। কি হয়েছে তোমার?
একটা পাঞ্জাবি কিনবো।
বাসা কোথায় তোমাদের?
বাবা আমার মা বকতলে
বাসা কোথায়? বটতলে। ওখানে আরেকটা ছেলেকে দেখলাম, সে।
থাকে, ওনার মা নাই।
তোমরা কোন মাদ্রাসায় পড়ো?
মসজিদে মক্তব্য করি।
গেলে বাবা মা
তো তোমাদের জন্য আমি কি help করতে পারি?
জি।
পাঞ্জাবি কিনবো গেলে।
অ্যাকচুয়ালি পাঞ্জাবি কেনার মতন তো এরকম ইয়ে নিয়ে আসি নাই।
জুতা না, কিছু টাকা পয়সা আর কিছু লাগে।
যা দে
জুতাটা গেলে ছিঁড়া গেছে।
যা দে
জুতা নিবা? জুতা নিবা?
জি, ছোট জুতা আমার ভাই ওনার একজনে কিনা দিছে।
যা দে আঙ্কেল,
ও,
খুশি হবে,
যা দে
হ্যাঁ, তোমারে নিয়ে দিলে ও খুশি হবে?
খুশি হবে দিয়া জিগাই দেখেন চকলেট
হ্যাঁ, তারা যদি জুতা নিয়ে দিতে তো তুমি খুশি হবা? কিন্তু একজনকে তো নিয়ে দেওয়াটা খারাপ না।
জুতো আছে, দোয়া করবো।
তো
যা দেবেন আপনি।
আসো। কি নিবা? জুতা নিবা? মামা একটু আইসেন।
বিশেষ মূল্য ছাড়।
সকল পণ্যের উপর
এই পায়ে পায়ে
মনে রাখবেন, ইনসোল শোরুমে চলছে সকল পণ্যের
তুমি নিবা? আরেক জোড়া দিয়ে। এটা তুমি আরেক জোড়া নিয়ে যাই রাখো, এটা ছিঁড়ে গেলে ওটা ইউজ করো, ঠিক আছে?
ইনসোল শোরুমে চলছে সকল পণ্যের উপর 50% বিশেষ মূল্য ছাড়, বিশেষ মূল্য।
এটা আরেকদিন বাবা।
আবার যা নিয়ে যায় বিক্রি করো না।
না
আচ্ছা,
বিসমিল্লাহ দেন।
না,
ঠিক আছে বাবা।
তবে মনে রাখবেন, এই সুযোগ সীমিত সময়ের জন্য।
তো তোমাদের নাম কি?
এর নাম জাকাতুল।
আমার নাম মোহাম্মদ জাকাতুল।
জাকেরুল?
জাকাতুল,
বুঝি নাই।
মোহাম্মদ জাকাতুল।
ও জাকাতুর। আর তোমার নাম?
আমার নাম জাব্বা।
জাব্বা। বাসা কোথায় তোমাদের?
বটতলা।
আচ্ছা, তাকে ডাক দাও, তাকে ডাক দাও।
ইনসোল শোরুমে চলছে সকল পণ্যের উপর 50% বিশেষ মূল্য ছাড়।
এই পায়ে দেন, এই পায়ে দেন।
ছোট দাম দিয়ে না।
ইনসোল শোরুমে চলছে সকল পণ্যের উপর 50% বিশেষ মূল্য ছাড়, বিশেষ মূল্য ছাড়।
আরে
আরে ঠিক আছে।
ভালো হয়েছে?
ফোন করে না, এই এখন থেকে এরা পায় খাবার। বড় লোকেরা ভাই, এরা যদি খালি একটু দেখে, নজর দিয়ে দেখে, এরা তো আসবে না।
একটু সাইড হও, সাইড হও। এখন ধরো, একটু সামনে আসো।
ইনসোল শোরুমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ প্রাণভরা অভিনন্দন।
বিল কত আসছে আপনার?
360 টাকা, 300 টাকা পাইকারি।
মনে রাখবেন, ইনসোল শোরুমে
এই যে নেন।
চলে গেলে জুতা দেখে দেবো।
চলছে সকল পণ্যের উপর
আপনার এগুলো 60 টাকা না 70 টাকা ছিল না?
লোক বলে 100 টাকা পাইকারি, নর্মাল মাল নাই এটা।
ঠিক আছে, কম করে রাখেন তাহলেও।
একবার তাহলে পাইকারি দিচ্ছি, আমি লাভ করে নিয়ে 100 টাকা, 120 টাকা দাম,
আচ্ছা ঠিক আছে,
বিশেষ মূল্য ছাড়,
যে কোনো দোকান 120 টাকা।
তো ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, সাবধানে থেকো। আচ্ছা, যাও।
আপনারা অনেকেই কমেন্ট করে বলেন, ভাই আপনি কি মানুষকে সাহায্য করেন না, শুধু স্ট্রিট photography করেন, ফটো গিফট করেন। আমি আগেও মানুষকে সাহায্য করতাম, এখনও মানুষকে সাহায্য করি। ইচ্ছে আছে, সাধ্য নাই। ইনশাআল্লাহ যতটুকু আছে ততটুকু দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করব সারাটা জীবন।